হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলার Hindu Muslim মিলিত উৎসব নিয়ে। বাংলা বরাবরই ছিল সম্প্রীতির ভূখণ্ড, যেখানে Hindu ও Muslim উভয় সম্প্রদায় যুগ যুগ ধরে মিলেমিশে উৎসব পালন করে আসছে। এটি মিলিত উৎসবের ঐতিহ্য শুধু সাংস্কৃতিক নয়, এটি সামাজিক বন্ধনের এক অনন্য দৃষ্টান্ত। যেমন পহেলা বৈশাখ, নবান্ন, চড়ক পূজা বা গ্রামের মেলা, এসব আয়োজনে ধর্মের ভেদাভেদ না রেখে সবাই অংশগ্রহণ করে। পহেলা বৈশাখ যেমন Muslim ব্যবসায়ীও Hindu পুরোহিত দিয়ে হালখাতা উদ্বোধন করেন, তেমনি নবান্ন উৎসবেও Muslim পরিবারও আমন্ত্রণ পান। আবার মুসলিমদের ঈদ বা মহরমে বহু Hindu বন্ধু বা প্রতিবেশী সানন্দে অংশ নেন। বিশেষ করে চট্টগ্রাম, খুলনা ও রাজশাহী গ্রামীণ অঞ্চলেও এখনো ঈদ, দুর্গাপূজা বা পীর মাজারের উরুস সবই রূপ নেয় মিলন মেলায়। এইসব উৎসব কেবল আনন্দ নয়, বরং পারস্পরিক শ্রদ্ধা, সহানুভূতি ও হৃদ্যতার পরিচায়ক। একসাথে আলোকসজ্জা, মেলা, শোভাযাত্রা, লোকগান, নাচ গান সব মিলে এসব উৎসব গড়ে তোলে এক অপরূপ মিলনক্ষেত্র। বাংলার লোক সংস্কৃতি যেমন পল্লীগীতি, বাউল গান, গাজির গান বা কবি গান, সব জায়গায় দেখা যায় এই দুই ধর্মের ভাবের সংমিশ্রণ। লালন, হাসন রাজা বা রাধা রমন দত্তের গানেও ফুটে ওঠে ধর্মনিরপেক্ষতা ও মানবতার ভাবের শিক্ষা। আজকের বিশ্ব যেখানে বিভাজন, ধর্মীয় সহিংসতায় বিভ্রান্ত, সেখানে বাংলার এই মিলিত উৎসব বিশ্ববাসীর কাছে এক শিক্ষণীয় বার্তা দেয়। 2025 সালে দাঁড়িয়ে যখন মানুষ বিভেদের দেওয়াল টপকাতে চাইছে, তখন বাংলার এই ঐতিহ্যকে তুলে ধরলে তা বিশ্ব দরবারে এক নতুন দৃষ্টান্ত হয়ে উঠতে পারে। ইউটিউব কন্টেন্টের মাধ্যমে যদি এই আন্তঃধর্মীয় সৌহার্দ্য, মেলার প্রাণচাঞ্চল্য আর মানুষের মুখের হাসি তুলে ধরা যায়, তাহলে শুধু ভিউ নয়, তৈরি হবে এক ইতিবাচক প্রভাব। তাই বলা যায়, বাংলার Hindu Muslim মিলিত উৎসব কেবল ঐতিহাসিক নয়, এটি একটি চলমান মানবিক আন্দোলন, যা আমাদের শেখায় ধর্ম নয়, মানুষই সবার আগে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিও থেকে ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। Thanks for watching my video.